আত্মা কি সত্যিই চল্লিশ দিন বাড়িতে এসে ঘোরাফেরা করে? চলুন সেই সম্পর্কে জেনে আসি। কোনো মানুষের মৃত্যুর পর তার আত্মা চল্লিশ দিন পর্যন্ত বাড়িতে আসা যাওয়া করে এবং তার পরিবারের মানুষের কার্যকলাপ দেখে। এ ধারণা কি সঠিক? চলুন প্রমাণসহ দেখে নিই। কোনো মানুষ মৃত্যুর পর তার আত্মা চল্লিশ দিন নয়, বরং কেয়ামত পর্যন্ত কোনো বাড়িতে বা দুনিয়াতে আসতে পারবে না। এটি মানুষের ভুল ধারণা। পাপী লোকদের রুহ বা আত্মা সিজ্জিন নামক জায়গায় অবস্থান করবে, আর ঈমানদার মানুষের আত্মা ইল্লিয়িন নামক জায়গায় অবস্থান করবে। আল্লাহ তাআলা বলেন, অপরাধীদের আমলনামা সিজ্জিনে রয়েছে, মুতাফফিফিন তিরাশি আয়াত আট। আর ঈমানদারের আমলনামা রয়েছে ইল্লিয়িনে, মুতাফফিফিন তিরাশি আয়াত কুড়ি। যাদের সৎ কাজের পাল্লা ভারী হবে তারাই হবে সফল কাম, আর যাদের পাল্লা হালকা হবে তারাই ওরা যারা নিজেদের ক্ষতি সাধন করেছে, জাহান্নামে তারা চিরস্থায়ী হবে। আল মুমিনুন তেইশ আয়াত একশো দুই একশো তিন। এই দুই আয়াত প্রমাণ করে যে আত্মা কোনো বাড়িতে বা দুনিয়াতে আসবে না।
সহি হাদিসের জ্বলন্ত প্রমাণ। আবদুল্লাহ ইবনু উমার রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন মারা যায় তাকে কবরে সকাল সন্ধ্যায় তার ভবিষ্যৎ অবস্থান দেখানো হয়। যদি সে জান্নাতি হয় তার অবস্থান জান্নাত, আর যদি জাহান্নামী হয় তবে তার অবস্থান জাহান্নামে দেখানো হয়। আর তাকে বলা হয়, এটাই তোমার প্রকৃত অবস্থান। অতঃপর কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাকে উঠিয়ে সেখানে প্রেরণ করবেন। বুখারিতে তেরোশো উনআশি, মুসলিমে আঠাশশো ছিয়াশি, মিশকাতে। উপরের আয়াত ও হাদিস দ্বারা বোঝা যায় যে আত্মা দুনিয়াতে ফেরত আসে না, বরং এটি মানুষের ভুল ধারণা।
এছাড়াও লোকমুখে শোনা যায়, বৃহস্পতিবার মৃত ব্যক্তির আত্মা তাদের আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করতে আসে। এ ধারণাটি একেবারেই ভুল। মৃত ব্যক্তি বা মৃতের আত্মা কখনোই আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করতে আসে না। সাধারণ মৃতরা রুহের জগতে থাকে, ঈমানদারদের রুহ থাকে ইল্লিয়িনে। ইল্লিয়িনের পরিচয় দিয়ে মুফাসসির সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ইল্লিয়িন অর্থ জান্নাত অথবা সপ্তম আকাশে আরশের নিচে অবস্থিত একটি স্থান। আর কাফেরের রুহ থাকে সিজ্জিনে। এটা জাহান্নাম নয়, কিন্তু সেখানের পরিবেশ জাহান্নামের মতোই। কবরের আযাব বলতে যা বোঝায় তা এই সিজ্জিনেই হবে। এই দুই জগতের অবস্থান সম্পর্কে আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে যে কোনো সময় মৃত ব্যক্তির মাগফেরাতের দোয়া করলে সঙ্গে সঙ্গে তা মৃতের রুহে পৌঁছে দেওয়া হয়। নফল নেক কাজের সওয়াবও পৌঁছে দেওয়া হয়, বিশেষত দান সদকার সওয়াব। দুনিয়ায় করে যাওয়া তার সদকায় জারিয়া, দিনী ইলম প্রসারের ব্যবস্থা এবং সন্তানের নেক দোয়া মৃত্যুর পরও সব সময় তার রুহে পৌঁছাতে থাকে।